যখন ভগবান গণেশের আগমন কৈলাস পর্বতে হয়, তখন সকল শিবগণ এবং নন্দী ভগবান গণেশের আরতি করে। তারপর অনেক লাড্ডু গণেশকে ভোজন করতে দেওয়া হয়। ঠিক এরপরেই গণেশের নজর মহাদেবের আসনে পড়ে এবং তিনি বলেন, ওই দেখো আমার স্থান, এবার থেকে আমি ওখানেই বসবো। তখন মা পার্বতী বলেন, ওটা হলো তোমার পিতার স্থান। কিন্তু তারপরেও গণেশ সেই স্থানের দিকে এগিয়ে যায়। তখন কার্তিক বলে, যখন আমি ইন্দ্রদেবের স্থান চেয়েছিলাম তখন আপনারা সবাই আমাকে বোঝান এবং আমার যোগ্যতার উপরও প্রশ্ন করেন, কিন্তু আজ যখন গণেশ আপনার স্থান চাইছে তখন আপনারা চুপ আছেন। তখন ভগবান শিব বলেন, কার্তিক, গণেশের চাহিদা তোমার দৃষ্টিকোণ থেকে আলাদা আর আমার দৃষ্টিকোণ থেকে আলাদা। তখন গণেশ বলে ওঠে, ওটা আমার মাতা পিতার স্থান আর আমার স্থান তো ওনাদের পায়ের তলায়। তারপরেই গণেশ নিচে বসে যান। তখনই সবাই ভগবান গণেশের জয়ধ্বনি দিতে থাকে। এরপরও কার্তিক নিজের স্থান নিয়ে সন্তুষ্ট ছিলেন না। এটা দেখে মা পার্বতী চিন্তায় পড়ে যান। তখন অশোক সুন্দরী কার্তিককে শিবলিঙ্গের কাছে নিয়ে যান এবং মহাদেবকে বলেন, পিতা, আপনি যেমন আমাকে শিবলিঙ্গের স্থান দিয়েছেন তেমন গণেশ এবং কার্তিক দাদাকেও দিয়ে দিন। তখন মহাদেব খুশি হয়ে বলেন, এবার থেকে আমার দুই পুত্র এবং কন্যার স্থান হবে শিবলিঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।